বলো বলো, টাইটানিক কি হবে?
তো হ্যালো বন্ধুরা, আমি রিন্টু, তোমরা দেখছো ডিজে আরডি ব্লগস। এবং আজকে কিন্তু তোমরা জানোই, আজকে কিন্তু সেই ভাইরাল ভাইরাল পারিট কম্পিটিশনের মাঠে আমরা কিন্তু যাচ্ছি। এখন একটু পাঁশকুড়ার আশেপাশে এলাকাতে রয়েছি, একটু খালি জায়গায়, কিন্তু এখানে নয়েজটা সেরকম কম, কারণ সেখানে প্রচুর নয়েজ আছে। সেই জন্য ভাবলাম যে তোমাদের জন্য ইন্ট্রোটা এখানেই বানিয়ে নিই। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি সেই পারিট কম্পিটিশনের মাঠে এবং এখনও পর্যন্ত আমাদের কাছে যে খবরগুলো রয়েছে, যে চারটে সেট আপ রয়েছে, তার মধ্যে হলো বর্মন মিউজিক এবং শুভদীপ মিউজিক, মা মনসা প্রো এবং টাইটানিক মিউজিক। দেখা যাক কোনো সেট আপ চেঞ্জ হয়েছে কি না, এখনও পর্যন্ত সেভাবে কোনো খবর নেই। এবারে স্পটে গিয়ে কি হচ্ছে কি না হচ্ছে টোটাল আপডেট নিয়ে থাকবো আমার এই ভিডিওতে, এবং ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিও কিন্তু ধামাকাদার হতে চলেছে। চলো দেখা হচ্ছে পারিট কম্পিটিশনের মাঠে।
DJ BM Remix.
हमारे साथ बैठने वाले कुत्ते आज खुद को शेर समझ रहे हैं। उन कुत्तों को बताओ अभी भी जंगल का शेर जिंदा है।
मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है। RX Remix Baby Music presents Mukundapur Sheikh.
বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটা শুরু থেকে একদম এখনো পর্যন্ত দেখে আসছো এবং তোমাদের বোঝা হয়েই গেছে আজকের পারিট কম্পিটিশন কিভাবে তার ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে এবং সেটআপগুলো কি ভয়ঙ্করভাবে বাজছে। আমি কিন্তু বন্ধুরা পারিট কম্পিটিশনের পাবলিক রিভিউটা একটু কম দিয়েছি, কারণ তোমাদের অনেকজনের কমেন্ট অনেক রকমের আসে যে দাদা তুমি একতরফা কমেন্ট দাও, একতরফা রিভিউ করো। এই জন্য এবারে কিন্তু কম্পিটিশনের সেভাবে আমি পাবলিক রিভিউ ভিডিও দিতে পারিনি, কিন্তু তোমাদের কাছে বিশাল বড় একটা পরীক্ষা নিয়ে চলে এসেছি। আজকের এই পারিট কম্পিটিশান তোমাদের কেমন লেগেছে এক্সিট পোলের মাধ্যমে আমাকে জানাও এবং আমার এই ভিডিওর নিচে কমেন্টে একদম ভরিয়ে দাও আজকের পারিট কম্পিটিশনের একদম সিকান্দারকে। আজকের কিন্তু এই সিকান্দারকে এটা বাছার কিন্তু একটাই মাত্র জাজ হচ্ছে তুমি। তোমরা কিন্তু এই কমেন্টে তোমরা কিন্তু এই ভিডিওর নিচে কমেন্টে একদম ভরিয়ে দাও আজকের বিজেতাকে। এবং চলো তাহলে এখানেই আমরা আজকের ভিডিও শেষ করি। বুঝতেই পারছো আমি কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি আমার বাড়িতে বসে, কারণ সেখানে খুব ক্রাউড, সেই কারণে আমি ভিডিও এন্ড করতে পারিনি। দেখা হচ্ছে নতুন কোনো অন্য ধামাকাদার ভিডিওতে। চলো এখনের জন্য টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো।